আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি ঠিক 11:30 থেকে। তো সকালে এত ঘুম পেয়েছিল আর উঠতেও পারি নাই, তো একটু লেট করে ঘুমিয়েছি, কারণ ছেলে মেয়ে দুজনেই প্রাইভেটে গিয়েছিল, ওদেরকে বিদায় দিয়ে তারপরে একটু শুয়েছিলাম। ভেবেছিলাম একটু গড়াগড়ি খেয়ে উঠে যাব, কিন্তু এত ঘুম এসছিল কি আর বলবো, আর সজাগই হতে পারিনি। তো ওদিক দিয়ে তো হকাররা রাস্তায় যা চিল্লাচিল্লি করতেছিল, মানে ঘুম এত গভীর হওয়ায় মানে সেটা একদমই টের পাই নাই। পরে অবশ্য 11:30টার একটু আগে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রান্নাঘরে গিয়েছিলাম। তো যে গিয়ে কিছু কিছু কাজ করে নিয়েছি, যেমন বুট আলু সেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, মাছটা ভিজিয়ে রেখে দিলাম। ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে ফ্রিজটা খুলেছি আগে, তো মাছটা ভিজিয়ে রাখলাম, মাছটা কাটতে হবে তার জন্য। তো মাছটা ভিজে গিয়েছে, অন্যান্য কাজগুলো করতে করতে থালা প্লেটের যা ছিল রান্নাঘরে সব কিছু ধোয়া পালা করে নিয়েছিলাম। এ ফাঁকে মাছটা ছুটে গিয়েছিলো। আর এই মাছটা কাটতে বেশি একটা সময় লাগে না, পাবদা মাছটা। আর ছেলে যেহেতু খায় তো চেষ্টা করতেছি একটাই যেহেতু তরকারি রান্না করি, আমরা সবাই যেটা খাবো ঠিক সেটাই রান্না করি। যেমন গতকাল হাঁসের ডিম দিয়ে নারকেল দিয়ে রান্না করেছিলাম, কারণ সেটা সবাই খাবে, সবাই বলতে আমরা চারজনই খাবো আর ছেলেও খাবে। কিন্তু মাছ রান্না করলে বা অন্যান্য সবজি দিয়ে যদি মাছটা রান্না করি ছেলে খেতে চায় না। মাছ ভুনা আমার কাছে ভালো লাগে না, মানে আমার সেহারিতে যদি মাছ ভুনা দিয়ে খাবার খাই তাহলে আমার কেন জানি সারাক্ষণ গলা দিয়ে কেমন জানি একটু টকটক ভাব থাকে, তো তার জন্য আসলে আমি আবার খেতে পারি না। তো সবজি দিয়ে রান্না করলে একটু খাই, কিন্তু সেটা আবার ছেলে খাবে না, মানে এই একটা অবস্থা। তো যার জন্য ভাবলাম যে সবাই যেটা খাবো সেটাই রান্না করে নিই, তার জন্য পাবদা মাছটা বের করে নিলাম। তো সেটা অনেক দিন আগেই কিনেছিল, তো সেটাই নামিয়ে নিলাম এবং কেটেও নিলাম। আর ছোটো টুকরো করে নিচ্ছি, দেখতেই পেলেন, কারণ মাথার সাইডটা তো ছেলে খাবে না, তো তার জন্য একটু মানে লেজের সাইডটা যেহেতু সে খাবে, তো তার জন্য আসলে টুকরো করে নিয়েছি বাড়ার সুবিধার্থে। তো আর এদিকে আমি মাছটা কেটে কুটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপরে লবণ দিয়ে অবশ্য ধোয়া হয় নাই, সেটা ধুয়ে নেব। আর এই ফাঁকে আমার কিন্তু আলু টালু সেদ্ধ হয়ে গিয়েছিল, তো সেটা আবার স্ট্রেনার মানে ধুয়ে টুয়ে স্ট্রেনার রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছিলো, ঠান্ডা হয়ে গিয়েছিলো মোটামুটি। তারপর আমি এই যে আলু ছিলে নিয়েছিলাম, তারপরে যে কাটাকাটি যা ছিল সব কিছু কিন্তু আমি অফ ক্যামেরা করে নিয়েছি। আর মাছ কাটতে কাটতে আর এইদিকে আমি আবার আমার বড় ননসের সাথে কথা বলতেছিলাম ফোনে, তো আমার কিন্তু বুট আর আলুটা একটু নিচে দিয়ে লেগে গিয়েছিলো, যার জন্য আলুটা একটু কালো দেখতে পেলেন।
তো আমার ননসার হাজব্যান্ড মানে দুলাভাইও কিন্তু অসুস্থ। আল্লাহ রমজান মাসে মানে যেন রমজানগুলো বা রোজাটা ঠিকঠাক মতো পালন করতে পারে সে কামনাই করছি। তো অনেকদিন পরে ওনাদের সাথে আসলে কথা বলেছি। তো দুলাভাইও অসুস্থ, এদিকে আমার আব্বা অসুস্থ, এরকম প্রত্যেকটা ঘরে ঘরে আমার মনে হয় কেউ না কেউ শারীরিকভাবে অসুস্থই আছেন। তো সবাই মানে সুস্থতা কামনা করছি, আর সবাই যেন এই রোজার মাসটা খুব সুন্দরভাবে কাটাতে পারে এবং পরবর্তী দিনগুলো যেন সুন্দরভাবে কাটাতে পারে সে কামনাই করছি। তো এদিকে দেখেন আমি আলুটা ম্যাশ করে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম। একদম সাধারণভাবে এই চপটা বানিয়ে নিই, আর খেতে কিন্তু খুব ভালো হয়। সাথে কেবল একটু লবণ দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ আর আলু সেদ্ধ এটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর একটা মাছই অনেকক্ষণ যাবত আমাকে বিরক্ত করতেছিল, পরে অবশ্য চলে গিয়েছিল। তো সেটাই দেখতে পেলেন যে বনবন করতেছিল। তো আমি এই তো আলু চপগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। আর এগুলো যদি রেডি করা থাকে তাহলে কিন্তু বিকালে যদি আমি চুলার পাড়ে আসি তাহলে খুব ফটাফট মানে সব কিছু করে নেওয়া যায়। এক ঘন্টা থেকেও কম সময় লাগে, প্রায় 0.75 ঘন্টা সময় লাগে আমার রান্নাঘরে ইফতারিটা রেডি করতে। আর গোসলের আগে কাজটা করে নিলে আসলে মানে এটো জিনিসপত্রগুলো আসলে ধোয়া হয়ে যায়, সেটাও আরেকটা কাজ। রান্নাঘরটা একদম পরিপাটি থাকে নামাজের পরে আসলে। তো যাই হোক, আমি কিন্তু সবসময় এভাবে করে থাকি, আপনারা সবাই দেখতে পান আমার সব ভিডিওতে। রমজান মাস ছাড়াও এমনিতেও আমি গোসলের আগে বিকেলে কী নাস্তা হবে সেটা কিন্তু আমি রেডি করে রেখে দিই। তো এদিকে একটা বেগুন আমি কেটে নিয়েছি আর একটু লবণ পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি, তাহলে সফটও হয়ে যাবে। আর বেগুন থেকে কালো দেখবেন একটা পানির মতো কালো পানি বের হবে, আর সেটা অবশ্য অ্যালার্জির যে বেগুনে যে অ্যালার্জি করে সেটাও আসলে দূর হবে ওই পানিটা চলে গেলে। তো যাদের অ্যালার্জি আছে তারা এভাবে কিন্তু বেগুনটা ভিজিয়ে রেখে দিতে পারেন লবণ পানিতে, তাহলে সফট হয়ে যাবে আর তাড়াতাড়ি কিন্তু আপনার এটা রান্না হয়ে যাবে বা ভিতর থেকে খুব তাড়াতাড়ি করে মানে রান্নাটা হবে আর কি। তাই এদিকে আমি সেটা ভিজিয়ে রেখে আর ডালটাও আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একটু আধা ভাঙ্গা করে। তো সাথে পেঁয়াজ কাঁচামরিচটাও রেখে দিলাম, মানে মোট কথা হচ্ছে আমি গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। আর এখানে খিরাইও ছিলে রেখে দিলাম, সেটা ইফতারির আগে দিয়ে কেটে নেব আমার পছন্দ মতো। আর চপটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেব, সেটা আর এভাবে রাখবো না, নর্মাল ফ্রিজে রেখে দেব। তাহলে আমি যখন ডিমের মধ্যে ডুবিয়ে মানে ভাজবো তখন ডিমটা খুব সুন্দরভাবে দিয়ে মানে আলুটার গায়ে বা চপের গায়ে ভালোভাবে লেগে যাবে। আর এদিকে মাছটা কিন্তু আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন আবার লবণ দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো যেই লবণটা দিয়ে আমি মাছটা ধুই মানে মোটা লবণ, সেই লবণটা শেষ হয়ে গিয়েছে, তার জন্য লবণের মানে বয়মটা ধুয়ে একটু পানি দিয়ে সেটা অবশ্য মানে মাছটা ধুয়ে নিয়েছিলাম আর কি।
আর লবণের পটটা আমি ধুয়ে রেখে দেব, তাহলে আবার যখন নিয়ে আসবে তখন আমি আবার সেটা রিফিল করে নেব। তবে নিয়ে আসছে লবণ, তার পরবর্তীতে দেখতে পাবেন আপনারা। তাই তো বাকি মাছটা আমি একটা পলিথিনে করে রেখে দিচ্ছি, আর যেটা লবণ মাখিয়ে রাখলাম সেটা ভালোভাবে এখন ধুয়ে নেব। আর এটা লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। আর এটা তো হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে আমি মাছটা রান্না করে নেব। আর বাকি যে এটো মানে বাটি বুটি হয়েছে সেগুলো আমি ধুয়ে নেব। তা আসলে একা হাতে কাজ করতে গেলে একটু এদিক সেদিক করে করতে হয়, তাহলে আপনার নির্দিষ্ট সময় কিন্তু কাজটা হয়ে যায়। আর একদম গুছিয়ে যদি আমি এই কাজটার পরে এই কাজটা করবো, এই কাজটার পরে এই কাজটা করবো, তাহলে আসলে সব কাজই মানে করা হয় ঠিকই, কিন্তু আপনার টাইমটা একটু বেশি লাগে। তো আমরা এক কাজের মধ্যে আরেক কাজ কিন্তু করে নিলে আসলে কাজটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। তো আমি আর এটা থালা প্লেট তো কয়েকবারই ধুয়েছি, যেটা হচ্ছে সাথে সাথে ধুয়ে নিয়েছি, যার জন্য সিঙ্কে আর অনেকটা জমে যায়নি আর কি। তাই তো এগুলো ধুয়ে টুয়ে সিঙ্কটা আমি ভালোভাবে পরিষ্কার করে তারপরে এই সাইডটা আমি গুছিয়ে নেব, তারপরে বাকি কাজগুলো আমি কমপ্লিট করে নেব। তো আমার আবার বাজার এসেছিলো, টুকিটাকি মুদি বাজার, আর এমনিতেও বাজার এসেছিলো, তো সেগুলো আসলে গুছিয়ে রেখেছি। বাড়ি থেকে আলু এনেছিল, খান সাহেব গতকাল বাড়িতে গিয়েছিলেন, সেখান থেকে অবশ্য ক্ষীরাই আর আলু নিয়ে আসছেন, তো সেটাও আবার গুছিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এখানে এই যে গতকাল যে নারকেলের তরকারি রান্না করেছিলাম, তিতলি কিন্তু খায় নাই, মানে একবেলা খায় নাই আর কি। সন্ধ্যা রাত্রে আমরা সবাই কিন্তু একটু একটু ভাত খেয়েছিলাম, যেহেতু ডিম আর নারকেল রান্না করেছে, তো যার জন্য একটু একটু খেয়েছিলাম। তো তিতলি কিন্তু আর খায় নাই, তো তিতলির ভাগের ডিমটা কিন্তু থেকে গিয়েছে, তো এটা আমি জাল করে রেখে দিচ্ছি। তো একটা একটা বাটিতে আমি তুলে রেখে দেব। সন্ধ্যা অবশ্য সে খেয়ে নিয়েছিল, যেহেতু আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি বা রাতেরবেলা দিচ্ছি, কারণ সকালবেলা তো এখন ভিডিওগুলো আমার পোস্ট করি, যার জন্য আসলে রাতেই কিন্তু রেডি করে রাখতে চেষ্টা করি। তো আর আরেকটা কথা বলে নিচ্ছি, আমার কিন্তু ইদানিং কেন জানি খুব সমস্যা হচ্ছে, কমেন্টস করলে কমেন্টস থাকছে না। অনেকের কমেন্টেতে গিয়ে আমি আসলে লিখে আসি যে আমি আপনার ভিডিওটা দেখেছি, ভিডিও নিচে কমেন্টস থাকছে না, যার জন্য এখানে কমেন্টস করলাম। তো আশা করছি আমার সমস্যাটা বুঝতে পেরেছেন। তো মাঝে মাঝে কিন্তু কমেন্টস থাকে, আবার মাঝে মাঝে কমেন্টস থাকে না। যখন থাকে না পরে আবার চেক করে নিই, তো চেক করতে গেলে দেখা যায় কি একজনের ভিডিও দুইবারও দেখা হয়ে যায়। তো আর আরেকটা কথা, আপনারা যদি কমেন্টস না পান, আপনারা অনেকে কিন্তু আবার ভিডিও দেখেন না। আবার অনেকে দেখা যাচ্ছে কি আমি হয়তোবা যাচ্ছি না 2-3 দিন, কিন্তু মানে আমার ভিডিওগুলো ঠিকই কিন্তু সে দেখে নিচ্ছে, তো এমনটা অনেকেই আছেন। তো যাই হোক, আমি আমার মতো করে করে যাচ্ছি আর কি। আসলে একটু সমস্যা হচ্ছে যেহেতু একা হাতে কাজ করি, আর রমজান মাস, বাচ্চাদের প্রাইভেট থাকে, কেবল স্কুলটাই তো বন্ধ, আর বাকি সব কাজ করতে হয়। তারপর হচ্ছে গিয়ে একটু সেলাইয়ের কাজও আছে, তারপর আবার টুকিটাকি হাতের কাজও করি, যার জন্য আসলে আমার একটু অ্যাভারেজ করে চলতে হয় আর কি। হয়তো বা একটু আগে পরে হয়ে যায় আপনাদের ভিডিওগুলো দেখতে আর কি। তো আশা করছি কিছু মনে করবেন না, তবে যখনই হোক আমি কিন্তু দেখে নেবো ইনশাল্লাহ। তো ভিডিওর এ পর্যায়ে যারা আমার সাথে আছেন, একটা লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেন। আর কি বলবো, ওয়াচ টাইমটা কেন জানি খুব কমে যাচ্ছে। তো ইদানিং একদম অনেকটাই কমে কমে যাচ্ছে, কেন আমি জানি না। হয়তো বা আমার ওই যে পিছনেরটা কেটে যাচ্ছে তার জন্য হয়তো বা এমনটা হচ্ছে। তারপরে এই যে দেখেন আমি লবণ হলুদ মাখিয়ে মাছটার মধ্যে রেখে দিলাম, তারপরে একটু তেলও মাছটার মধ্যে মাখিয়ে রেখে দিয়েছি। আমি শুনেছি তেল দিয়ে মাখিয়ে রাখলে নাকি মাছ ফুটে না, কিন্তু আসলে আমার মাছগুলো কিন্তু ফুটে রান্নাঘরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তারপরে তো রান্নাঘর থেকে চলে গিয়েছিলাম, গোসল নামাজের টাইম সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছিল। 3টা বাজে হঠাৎ করে আমি একজনের ভিডিও দেখতেছিলাম, উনি বেসন মাখাচ্ছিলেন। হঠাৎ মনে হলো আমি তো বেসন মাখাই নাই, কিন্তু বেগুনির জন্য আমি বেগুনটা কেটে রেখে দিয়েছি। তো পরে আবার চলে আসলাম রান্নাঘরে। তো এসে আমি আবার বেসনটা রেডি করে মানে ভিজিয়ে রেখে যাচ্ছি। আসলে ভিজিয়ে রাখলে হয় কি পরে খুব মানে বেগুনি বানাতে খুবই সুবিধা হয়। আর এই বেসনটা তো ওই দিন আমি বাসায় রেডি করে নিয়েছি, যে অনেকে হয়তো বা দেখেছেন। তো সেখান থেকেই আমি প্রায় এক কাপের থেকে একটু বেশি হবে আর কি, এটা যেহেতু ছোটো একটা মেজারমেন্ট কাপ, তো তার জন্য আর কি বলতেছি এক কাপের থেকে সামান্য একটু বেশি আমি বেসন নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এটার মধ্যে সব ধরনের মশলাই একটু একটু করে দিয়ে দেবো। আসলে আমি একসাথে অন্যান্য বছর আমি কিন্তু একসাথে সব মিশিয়ে রেখে দিই, এবছর আর মিশালাম না। এবছর ভাবতেছি যখন যেটা করব তখন সেটা করে নেব আর কি। তো এখানে রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে যে গুঁড়া মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা পাউডার, তারপরে যে গরম মশলা পাউডার, তারপরে জিরা ধনিয়ার পাউডার, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে আমি কিন্তু পানি দিয়ে মিশিয়ে রেখে দেব। তারপরে আমি যখন আবার রান্নাঘরে চলে আসব, মানে রান্না করা মানে এসব ইফতারি বানানোর জন্য, তখন আবার চেক করে দেখবো এটার ঘনত্বটা কেমন। প্রয়োজন পড়লে পানি দেবো, আর প্রয়োজন না পড়লে পানি দেবো না। তো আমি একটু ঘন করে রেখে গিয়েছি, আর ভিজে তো এটা আর একটু ফ্লফি হয়ে গিয়েছিল, থকথকে হয়ে গিয়েছিল। পরে অবশ্য আর একটু পানি দিয়ে আমি রেডি করে নিয়েছিলাম। তো এটার ঘনত্বটা এই যে দেখেন অনেকটাই ঘন, কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে যখন আমি রেখে দেবো আর কি। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে চলে যাব। তারপর একটা ডিমও বের করে রেখে যাচ্ছি, কারণ আলুর চপ বানাতে হবে, সেটাও বের করি নাই। আসলে ভিডিও দেখে আমার উপকারী হলো, ওই আপুটাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে মনে পড়তেছিল না কার আসলে ভিডিওটা দেখতেছিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।